আচ্ছা, এই যে ডগ টোকেনটা আজকে সন্ধ্যা 6টায় লিস্টেড হবে আর কি। তো আমি এখন দেখাই দেবো কীভাবে ডগটা সবাই লিস্টেড হওয়ার পরে সবাই ডগটা সেল দিয়ে ইউএসডিটি করবেন আর কি। তো প্রথমে বাইন্যান্স দিয়ে দেখাবো। বাইন্যান্সের ডগটা সেল দেওয়ার জন্য যে আপনার স্পটে চলে আসবেন, আসার পরে দেখবেন যে dogs লঞ্চ ফুলে যেখানে দেখেন 27,588, উপরে চলে গেলো 27,588 ব্যালেন্স কিন্তু এখানে আমার আছে ডগসে, বুঝছেন বক্কর। আচ্ছা, তো প্রথমে আর আপনারা আরেকটা কথা বলে নিই যে আপনারা যে যে এক্সচেঞ্জারে উইথড্র দিয়েছেন অলরেডি কিন্তু প্রত্যেকটা এক্সচেঞ্জারে dogs চলে আসছে। Binance, Bybit, Bitget, Gate.io প্রত্যেকটা এক্সচেঞ্জারে কিন্তু যারা উইথড্র দিয়েছেন ডগ কিন্তু চলে আসছে। তো সেক্ষেত্রে আপনার প্রথমে স্পটে তো ফান্ডিংয়ে এসে আপনারা হলো চেক করে নেবেন যে ডগসটা এসেছে কিনা। তো আমার যেহেতু এখানে dogs চলে এসেছে, তো যখন সন্ধ্যা 6টা বাজবে, 6টায় লিস্টেড হবে, তো 6টা যখন বাজবে তো তখন আপনারা কি করবেন, এই যে এখানে যে ট্রেড আছে বাইন্যান্সের ভিতরে যে ট্রেডটা আছে ট্রেডের ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এখানে যে বিএনবি ইউএসডিটা আছে, এখানে যে বিএনবি ইউএসডিটা আছে, বিএনবি ইউএসডির উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে ডগ সিলেক্ট করবেন। এই কাজগুলো আপনারা এখনই করে রাখবেন। এই যে আমি dogs লিখলাম, লেখার পরে হলো dogs ইউএসডিটি কিন্তু চলে আসছে, dogs ইউএসডিটি। আচ্ছা, এবার এখানে অ্যাকসেপ্ট করব, অ্যাকসেপ্ট করলাম, করে নিচে আরও কিছু করতে বলছে আপনার যদি, আচ্ছা আমি সামনে করে দিই। আচ্ছা, ইয়েস I am aware, সবগুলো পজিটিভ অ্যান্সার দিবেন। এই যে সবুজ অ্যান্সারটা আছে এটা দিবেন, তারপরে কনফার্ম। আচ্ছা, তো এখানে আপনারা কি করবেন, ডগসটা সেল, এই যে এখানে দেখেন ডগসের টাইমও কিন্তু দেখাচ্ছে, dogs কাউন্টডাউন 1 ঘন্টা 11 মিনিট পর। তো আপনারা এখন বাইন্যান্সের ভিতরে যারা উইথড্র দিচ্ছেন, তো বাইন্যান্সের ভিতরে এসে স্পটে আসবেন, dogs ইউএসডিটি এখান থেকে সিলেক্ট করবেন। করার পরে আপনারা হলে এটা এখন সিলেক্ট করে রাখবেন, এখন সিলেক্ট করে রাখবেন। আর যখন সন্ধ্যা 6টা বাজবে তখন আপনারা বাইন্যান্সের ভিতর ঢুকেই এখানে dogs ইউএসডিটিতে এসে তারপরে হলো এখানে যে সেল লেখাটা আছে সেল লেখার উপরে আপনারা ক্লিক করবেন। সেল লেখার উপরে ক্লিক করার পরে এখান থেকে যে লিমিট আছে, দাঁড়ান আমি দেখাই দিই। এখানে দেখেন যে লিমিট লেখা আছে, এখানে লিমিট লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে মার্কেট করে দিবেন, এই যে মার্কেট করে এটা কেটে দিবেন। মার্কেট করলাম, করার পরে এটা পুরোটা টেনে দিয়ে আপনার এই যে সেল ডগসে ক্লিক করবেন, ঠিক আছে। এটা পুরোটা টেনে দিয়ে কিন্তু আপনারা সেল ডগসে ক্লিক করবেন, তাহলে ডগ সেল হয়ে ইউএসডিটি হয়ে যাবে আর কি। আর এটা এই যে দেখেন 1 ঘন্টা 10 মিনিট, এখানে কিন্তু কাউন্টডাউনটা শেষ হয়ে গেলেই কিন্তু এখানে ডগসটা আপনার চলে আসবে, আর সাথে সাথে লিস্টিং প্রাইসটা শো করবে। তো আপনারা বাইন্যান্সে এভাবে সেল দিবেন, আর বাদ বাকি এক্সচেঞ্জগুলো তো সেম প্রসেস ডগ সেল দিয়ে তারপর আমি দেখাই দিব আর কি। আচ্ছা, তারপরে বিটগেটে আসলাম। বিটগেটে ডগ সেল দেওয়ার জন্য তারা দিয়েছেন, তাদের বিটগেটে 6টায় ডগ সেল দেওয়ার জন্য আপনারা যে অ্যাসেট আছে অ্যাসেটে আসবেন। এই যে অ্যাসেট আছে, অ্যাসেটের উপর আসলাম। আসার পরে হলো আমি চেক করে নিব আমার ডগসটা এসেছে কিনা। অ্যাসেটে আসলাম, তারপরে স্পটে গেলাম। স্পটে যাওয়ার পর দেখেন আমার এই যে 7488 ডগ বিটগেটে আছে। এখানে আমি তারপরে কী করবো কি আমি হোমে যাবো, গিয়ে যদি বিটগেটে ডগটা চলে আসে তখন সেক্ষেত্রে আপনার কাজটা হবে এই যে এখানে যে ট্রেড লেখা আছে সন্ধ্যা 6টায়, এখানে ট্রেড লেখায় আসবেন। ট্রেড লেখার পর আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কিন্তু স্পট থাকতে হবে, স্পট ট্রেড করে ডগটা সেল দিতে হবে। তো স্পটে থাকার পরে এই যে আপনাদের যে এইখানে আচ্ছা দাঁড়ান, যেখানে যে এই যে এখানে আপনার আমার ডগ ইউএসডিটি লেখা আছে, আপনাদের বিএনবি বিটিসি যে কোনো কিছু লেখা থাকতে পারে। তো এখানের উপর ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে dogs আপনারা সার্চ দেবেন, DOGS dogs USDT, এই যে চলে আসছে dogs ইউএসডিটি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনারা হলো এই যেখানে ডগ ইউএসডিটি হয়ে গেলে এই যেখানে যে সেল যে লেখা আছে সেল লেখার পরে ক্লিক করবেন। করলাম, করার পরে এখান থেকে এই যে এটা কিন্তু মার্কেটে আছে, যদি লিমিট থাকে আপনারা মার্কেট করে নেবেন। এটা এই যে হলো এইখানে ক্লিক করলাম, করে এই যে এখানে অনেকগুলো আছে, এখান থেকে মার্কেট করে নেবেন। করে নেওয়ার পরে এই যে এখানে এটা টেনে 100% করে দিবেন, করে দিয়ে সেল dogssell এই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কনফার্ম করে দিলে কিন্তু ডগ সেল হয়ে যাবে, ঠিক আছে, বুঝতে পারছেন? আর প্রত্যেকটা এক্সচেঞ্জারে ডগ সেল দেওয়ার সেম প্রসেস, তারপর আমি এক নজর করে দেখাই দিব আর কি। তো বিটগেটে এইভাবে সেল দিয়ে দিবেন, সেল দিয়ে দিলে আপনার ইউএসডিটা চলে আসবে, তারপর ইউএসডিটি নিউট্রাল থাকবে, ইউএসডিটি নিয়ে কোনো সমস্যা নাই। তো তারপরে বিটগেট দেখানো হলে এবার আমি গেট ওটাতে গিয়ে দেখাই দিব। আচ্ছা, তারপরে গেট ডেটাতে যারা উইথড্র দিচ্ছেন তারা ডগ সেল দেওয়ার জন্য সবার প্রথমে কী করবেন, এই যে ডগসটা চেক করে নেবেন। তো আমি এখানে অ্যাসেটে গেলাম, অ্যাসেটে যাওয়ার পরে অ্যাসেটে গেলাম, অ্যাসেটে যাওয়ার পরে এই যে স্পটে আসলাম, স্পটে আসার পরে দেখেন আমাকে কিন্তু ডগসটা দিয়ে দিয়েছে। এই যে হলো 5608টা dogs দিয়েছে। আর এখানে ডগসের প্রাইস কিন্তু $11.93 দেখাচ্ছে, এটা হলো প্রি মার্কেট প্রাইস, বুঝতে পারছেন? এই প্রাইস দেখে কেউ ঘাবড়াবেন না। তো dogs যেহেতু দিয়ে দিয়েছে, এবার আমার কাজ হলো আমি ট্রেডে চলে যাবো। এই যখনই আসলাম, আসার পরে হলো যে এখানে যে ট্রেড অপশনটা আছে, এই যে ট্রেড আছে, আমি ট্রেডে চলে যাব। ট্রেডে গেলাম, যাওয়ার পরে এখানে কিন্তু টাইমটা দিয়েছে 1 ঘন্টা 7 মিনিট পরে হলো ডগটা লিস্টেড হয়ে যাবে। এটা আমি আন্ডারস্ট্যান্ড কন্টিনিউ করে দেবো। তারপর এটা তো সেম প্রসেস, এই যে এখানে dogs ইউএসডিটি বিএনবি বিটিসি যে কোনো কিছু থাকতে পারে, আপনারা এখানে যাবেন, গিয়ে ডগসটা লিখে এই যে এখানে আমি দেখাই দিচ্ছি DOGS ডগসটা লিখবেন, লেখার পরে দেখবেন যে ডগসটা চলে আসছে আর কি। তো ডগসটা চলে আসবে, আসার পরে এই যে এখানে আপনার সেম প্রসেস, এই যে এখানে প্রথমে সেলে যাবেন, তো সেলে গেলাম, সেলে যাওয়ার পরে এখান থেকে লিমিট আছে, লিমিটে ক্লিক করব, ক্লিক করে মার্কেটে যাব, মার্কেটে গিয়ে পুরোটা টেনে দেবো, টেনে দিয়ে এই যে সেল ডগটা আছে সেল ডগটার উপরে ক্লিক করবো। এটা সন্ধ্যার সময় 6টার সময় এসে এটা করে নেবেন। আর হলো আমি এই মুহূর্তে আমি দেখালাম বাইন্যান্স, বাইবিট, বিটগেট আর হলো গেট ডটে তিনটে দেখালাম। আর বাইবিটটা আমি দেখাতে পারছি না, কারণ হলো আমার এই ফোনে আমার বাইবিট অ্যাকাউন্টও নাই, ঠিক আছে? আমার আর একটা ফোন আছে, সে ফোনে বাইবিট অ্যাকাউন্টটা আছে, কিন্তু সে ফোনটা এই মুহূর্তে আমার কাছে নাই আর কি। তো বাইবিটও সেম প্রসেস, বাইবিটেও আপনারা প্রথমে অ্যাসেটে যাবেন, গিয়ে হলো বাইবিটে একটু ঝামেলা আছে, বাইবিটে একটু ঝামেলা আছে, সেটা কি আপনার অ্যাসেটে যাওয়ার পরে হলো এখানে ফান্ডিং বলে একটা অপশন থাকে, এখানে নাই। যখন হলো দুইটা অপশন থাকে, হলো একটা হলো ফান্ডিং, একটা হলো আপনার আনডিফাইন্ড একটা অ্যাকাউন্ট। তো আপনাদের কাজ হলো আনডিফাইন্ড অ্যাকাউন্ট থেকে প্রথমে ইতে ট্রান্সফার করে নেবেন, আপনার হলো স্পটে ট্রান্সফার করে নেবেন, অথবা আনডিফাইন্ড থাকলে হবে। যাই হোক হলো এই প্রথমে আনডিফাইন্ড দিয়ে তারপরে হলো আপনারা ই করবেন স্পট ট্রেডের অপশন গিয়ে ডগ সেল দিয়ে এখানে দেখবেন যে এই যে ব্যালেন্সটা লেখা আসছে, যে এই ব্যালেন্সটা আপনার আসছে কি না।
যদি মনে করেন যে এসে থাকে, যদি আনডিফাইন্ডে থাকা অবস্থায় এই ব্যালেন্সটা এখানে দেখায়, তাহলে 6টার সময় আপনারা এখনই চেক করে দেখেন এটা। তো তাহলে যদি থাকে তাহলে 6টার সময় ওই সেলে এসে ডিরেক্ট সেল করে দিবেন, মার্কেটে গিয়ে এখানে ডিরেক্ট সেল দিয়ে দেবেন, এটা পুরোটা টেনে দিবেন, দিয়ে সেল দিয়ে দেবেন। আর যদি না থাকে তাহলে হলো আপনারা আনডিফাইন্ড থেকে স্পটে আপনারা ট্রান্সফার করে নেবেন, বাইবিটের ট্রান্সফার অপশন আছে, যদি কেউ বুঝতে না পারেন আমাকে মেসেজ দেন, আমি বলে দিব আর কি। তো এইভাবে সবাই করবেন। আর একটা কথা হলো, আপনারা সন্ধ্যা 6টা বাজার সাথে সাথে, 6টা বাজার সাথে সাথে প্রত্যেকটা অ্যাকাউন্টের dogs আপনারা সেল দিয়ে দিবেন, কারণ লিস্টেড হওয়ার 2-3 মিনিটের মাথায় কিন্তু প্রাইসের দাম কমা শুরু করে দেয়, একদম কমে যায় প্রাইস। তো লিস্টেড হওয়ার সাথে সাথে কিন্তু সেল দিয়ে দিবেন। আর সবাই সন্ধ্যা 6টায় আসেন, আমি লাইভে আসবো, লাইভে এসে আপনাদের ক্লেম করার ভিডিওটা আপনারা দেখাই দিব। আবারও বলছি যে 6টা বাজার সাথে সাথে কিন্তু আপনারা ডগসটা সেল দিয়ে দিবেন, আর ইনশাল্লাহ ডগ থেকে খুব বড় একটা প্রফিট হবে আশা করা যায়।